এইমসের সঙ্গে মৌ স্বাক্ষর হলো Tripura সরকারের, এমনই দাবি করা হলো সংশ্লিষ্টদের তরফে। দিল্লিতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার উপস্থিতিতে এ মোহের মুহূর্ত আমরা আপনাদের কাছে তুলে ধরছি। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেছেন, Tripura র জন্য গর্বের মুহূর্ত আজকের দিনটি। দিল্লিতে এইমস এবং রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এবং জিবি হাসপাতালের আধিকারিকদের উপস্থিতিতে সেখানে মোহ হয়েছে। মোর পর সেখানে সামাজিক বার্তায় মুখ্যমন্ত্রী আজকের দিনটিকে গর্বের মুহূর্ত বলে দাবি করেছেন। সেই মুহূর্তে ডাক্তার মানিক সাহার উপস্থিতিতে মৌ স্বাক্ষরের পর তিনি লিখেছেন, Tripura র মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিকে আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে চিকিৎসা, শিক্ষা ও সুপার স্পেশালিটি স্বাস্থ্যসেবা পরিষেবার উৎকর্ষ কেন্দ্রে রূপান্তরের জন্য Tripura সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগ এবং নয়াদিল্লির এইমসের মধ্যে একটি সমঝোতা স্বাক্ষর বা মৌ স্বাক্ষরিত হয়েছে। এছাড়াও Tripura সরকার আগরতলা সরকারি মেডিকেল কলেজ, এজিএমসি এবং জিবিপি হাসপাতালকে রোগীদের জন্য যত্নের জন্য অত্যাধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ একটি মেডিকেল হাবে রূপান্তর করার পরিকল্পনা করছে, যা নয়াদিল্লির এইমসের উৎকর্ষতার আদলে তৈরি হবে। এই অংশীদারিত্বের লক্ষ্য Tripura র জনগণের কাছে বিশ্বমানের চিকিৎসা সুবিধা ও পরিষেবা পৌঁছে দেওয়া যাবে। এইমসের সঙ্গে Tripura সরকারের মৌ স্বাক্ষরের মুহূর্তকে গর্বের মুহূর্ত বলছেন মুখ্যমন্ত্রী। তার পাশাপাশি তিনি তার মাধ্যমে আরও লিখেছেন, Tripura য় আরও উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানে এইমস দিল্লির সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে Tripura সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, এজিএমসি ও জিবি হাসপাতালকে মেডিকেল হাবে পরিণত করা হবে। Tripura র স্বাস্থ্য পরিষেবা আরও শক্তিশালী করা এবং রাজ্যের জনগণকে উন্নত পরিষেবা প্রদানের লক্ষ্যে আজ Tripura সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর এবং নয়াদিল্লির এইমসের মধ্যে সমঝোতা স্বাক্ষর বা হল। নয়াদিল্লির Tripura ভবনে অনুষ্ঠিত এই চুক্তি স্বাক্ষর কার্যক্রমে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, স্বাস্থ্য তথা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যের মেডিকেল কলেজ সহ রাজ্য ও জেলা স্তরের হাসপাতালগুলোকে আন্তর্জাতিক মানের চিকিৎসা, শিক্ষা, সুপার স্পেশালিটি পরিষেবার উৎকর্ষ কেন্দ্রে পরিণত করার লক্ষ্যে এই চুক্তি স্বাক্ষর আমাদের জন্য গর্বের বিষয়। তিনি আরও বলেছেন, রাজ্য সরকার আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালকে আধুনিক চিকিৎসা সুবিধা সম্পন্ন একটি মেডিকেল হাবে রূপান্তর করার পরিকল্পনা নিয়েছে, যা নয়াদিল্লির এইমসের মডেলে গড়ে তোলা হবে। মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী আরও বলেছেন, এইমস একটি বিখ্যাত প্রতিষ্ঠান যা মেডিকেল এডুকেশন, গবেষণা, উন্নত রোগী পরিষেবার ক্ষেত্রে অগ্রণী ভূমিকার জন্য সুপরিচিত। তিনি আরও বলেছেন, Tripura সরকারের স্বাস্থ্য দপ্তর এইমস নয়াদিল্লির মধ্যে এই সহযোগিতা রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিষেবার গুণমান পরিসর উন্নয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে। এই অনুষ্ঠানে এইমসের তরফে ডিরেক্টর ডাক্তার এম শ্রীনিবাস এবং রাজ্য সরকারের তরফে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জিবি হাসপাতালের এমএস ডাক্তার শঙ্কর চক্রবর্তী উপস্থিত ছিলেন। তার পাশাপাশি এই সময়ের মধ্যে এই খবর ছড়িয়ে পড়তে রাজ্যের বিভিন্ন মহল থেকে কয়েকটি বিষয় খুব উত্থাপন হলো। প্রশ্ন উঠেছে, রাজ্যে কি আর এইমস হবে না? কারণ বিজেপি ক্ষমতায় আসার আগে এইমসের প্রতিশ্রুতি দিয়েছিল, শুধু তাই নয়, বিভিন্ন সময় এইমস হবে বলে প্রচার করা হয়েছিল, বক্তব্য রাখা হয়েছিল, বক্তব্যকে জোরালো করা হয়েছিল। এখন প্রশ্ন হলো, এইমসের সঙ্গে চুক্তি, তাহলে এইমস কি অধরা?